ময়না কলেজ NSS ইউনিটের উদ্যোগে রক্তদান শিবির। ময়না কলেজের ছাত্রছাত্রীরা পড়াশোনা করে ভালো রেজাল্ট করার পাশাপাশি সারা বছর বিভিন্ন রকম সমাজসেবামূলক কর্মযজ্ঞে নিজেদের সামিল করে। বিশেষ করে ময়না কলেজ NSS ইউনিটের ছাত্রছাত্রীরা সারা বছর মানব সেবামূলক কর্মসূচি নিয়ে থাকে। আমরা বিগত দিনে দেখেছি NSS ইউনিটের ছাত্রছাত্রীরা কখনো স্বচ্ছতা কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি, বিভিন্ন রকম সচেতনতামূলক কর্মসূচি সহ নানা রকম মানব সেবামূলক কর্মসূচিতে অংশগ্রহণ করে থাকে। আজ ময়না কলেজ NSS unit 1, unit 2 এবং ইউনিট 3 এর উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। তবে NSS ইউনিটের উদ্যোগে এই প্রথম রক্তদান শিবির নয়, এর আগে একাধিকবার ময়না কলেজ NSS unit রক্তদান শিবির আয়োজন করেছে। আজ বেলা 10:30 থেকে ময়না কলেজের ছাত্রছাত্রীরা মানব সেবার উদ্দেশ্যে রক্তদান করে। রক্তদান শিবিরের উদ্বোধন করেন ময়না কলেজের অধ্যক্ষ ডক্টর দিলীপ কুমার পণ্ডা মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন প্রোগ্রামিং অফিসার শুভেন্দু প্রামাণিক, অধ্যাপক অনুজিৎ পাত্র, ময়না কলেজ অফিস স্টাফ নির্মল বেরা, উত্তম লেজকা সহ অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ। রক্তদান জীবনদান, রক্তই পারে মুমূর্ষ রোগীর প্রাণ ফিরিয়ে দিতে। এই ধরনের রক্তদান শিবির আরও যাতে বেশি বেশি হয় সমাজের পক্ষে ততই ভালো। এই প্রসঙ্গে ময়না কলেজের অধ্যক্ষ ডক্টর দিলীপ কুমার পণ্ডা মহাশয় কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আচ্ছা, এখন ব্লাড ডোনেশন শুরু করবেন স্যার। প্রথম শুভঙ্কর স্যার গোলাপ দিন।
প্রথমে
হ্যাঁ, আজকে রক্তদান শিবির আছে আমাদের। আজ 2রা ডিসেম্বর 2024, রেড রিবন ক্লাবের আর্থিক সহযোগিতায় এবং আমাদের ময়না কলেজ NSS unit 1, 2, 3 এর একসঙ্গে আমাদের এই প্রোগ্রাম। আজকে রক্তদান শিবির হবে। এই রক্তদান সেই ক্ষেত্রে স্পন্সর করেছে রেড রিবন ক্লাব, যা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং ন্যাকো, এদের সহযোগিতায় আজকে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করছি। এই যাতে এনএসএসের যে সমাজ কল্যাণমূলক যে কাজগুলো আমরা করি, তার মধ্যে এটি একটি অন্যতম, যাতে এই রক্তদান মানুষের জীবন দান করে, যাতে মুমূর্ষু রোগীর জীবন বাঁচে, এই জন্য আমাদের এই প্রয়াস। এবং তাতে ময়না কলেজের NSS unit 1, 2, 3 এর ছাত্রছাত্রীরা আজকে রক্ত দিচ্ছে এবং বাইরের অনেকেও রক্ত দেবে, তাদের সবাইকে স্বাগত। আমার নাম Shubhendu Pramanik, Programme Officer, NSS Unit 3, Moyna College.
আসলে ব্যাপারটা হচ্ছে আমরা এই যে ইউনিভার্সিটির নতুন নিয়ম অনুযায়ী, ইউজিসিরও নতুন নিয়ম অনুযায়ী কমিউনিটি সার্ভিস বলে এদের একটি সিলেবাসে 50 নম্বরের পেপার আছে। তো সেই পেপারটাকে কাজে লাগিয়ে আমরা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে নেমে পড়েছি। তার মধ্যে অঙ্গ হচ্ছে রক্তদান শিবির আর কি। সুতরাং এই রক্তদান শিবিরকে আমরা ওই কমিউনিটি সার্ভিস এবং একটি অনুষ্ঠানের মতো করে নিয়েছি, যাতে বছরে অন্তত দুবার করা যায়। কারণ ছাত্রছাত্রী যেমন উৎসাহ পাবে, তেমনি এলাকারও আমাদের অনেক উন্নত হবে। সেই কারণে পড়াশোনার সঙ্গে ওদের সামাজিক দায়িত্ববোধ শেখানোর জন্যই আমরা এই উদ্যোগটি নিয়েছি।
এছাড়াও আরও অনেক ছাত্রছাত্রী আছে, তারা হয়তো সাহস করে উঠতে পারেনি রক্তদানের জন্য, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
অবশ্যই তাদের উদ্দেশ্যে আমরা শুরু করব রিসেন্টলি, যে নোটিফিকেশান দেব এবং সেমিনার আমরা অ্যারেঞ্জ করব যে যারাও যাতে এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করে এবং রক্ত দেয়। শুধু এই রক্তদান শিবির নয়, আমাদের গতকাল এইডস ডেও পালন হয়েছে এখানে, ওটাও কিন্তু কমিউনিটি সার্ভিসের মধ্যেই। এরকম আমরা 12 থেকে 14টা আমরা সিলেক্ট করেছি সামাজিক প্রোগ্রাম, যেগুলোতে ছাত্রছাত্রীদের আমরা এনকারেজ করব এবং তাদেরকে নিয়েই আমরা এই অনুষ্ঠানগুলো করব।
নাম, ডেজিগনেশন?
ডক্টর দিলীপ কুমার পণ্ডা, অধ্যক্ষ, ময়না কলেজ।